কি দেখেই জিভে জল চলে আসছে তো? আসারই কথা, এরকম একটা রেসিপি দেখার পরে যে কারোরই জিভে জল চলে আসবে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও নিয়ে হাজির হয়েছি একটা নতুনত্ব রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের একটা কারি। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম। প্রথমে আমি মাছগুলোকে নুন, হলুদ আর একটু সর্ষে তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিয়েছি। দিয়ে রেখে দেওয়ার পরে এবার আমি একটা মশলা তৈরি করে নেবো মাছের জন্য। মিক্সিং জারে দিয়ে দিয়েছি গোটা জিরে এক চামচ, এক চামচ গোটা ধনে, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে হাফ চামচ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর দিয়েছি রসুন। রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। আর দিয়েছি একদম অল্প পরিমাণে আদা। নিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। তারপরে আমি কয়েকটা টমেটো কেটে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে একে একে মাছগুলো ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিলাম। এবার মাছগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর কয়েকটা ছোটো এলাচ। মাছের কারির কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর লঙ্কার গুঁড়ো। গোটা মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। যেহেতু মশলা বাটার সময় আমি কিছুটা নুন দিয়েছিলাম, তাই এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এইবার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো বাটাটা। টমেটো বাটাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে আর ভালো করে তেল ছেড়ে আসছে। মশলা কষানো একদম রেডি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রাখলাম। ঝোলটা ফুটে গেছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম। আমি এখানে গ্রেভিটা একটু গা মাখা রেখেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতন গ্রেভিটা রাখো। ব্যাস, নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ মতন গুঁড়ো গরম মশলা। রেডি হয়ে গেল আমাদের কাতলার কারি। তোমরা এরকমভাবে কে কে বানিয়েছো অবশ্যই জানিও, আর যদি এই রেসিপিটা না বানিয়ে থাকো অবশ্যই ট্রাই করো। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন আবার অন্য একটা রেসিপি নিয়ে। টাটা!